গ্রাম বাংলা আমাদের ঐশ্বর্য, তাই যখনই সুযোগ হয় তখনই কংক্রিটের শহর ছেড়ে বেরিয়ে পড়ি এই গ্রামের পথে। এই সবুজ শ্যামল বাংলার প্রেম যেন দুর্নিবার এক আকর্ষণে আমাকে কাছে টানে সবসময়ই। কারণ গ্রাম হলো আবেগ আর অনুরাগের আতুর ঘর। বিশাল আকাশের নিচে থাকা এই সবুজ গালিচা দেখে আজ মনটা যেন তাই জুড়িয়ে গেল নিমিষেই। বাংলার প্রকৃতি এতটাই মোহনীয় যে এক এক ঋতুতে ধরা দেয় এক একভাবে। যদিও রূপান্তরের পথ ধরে ক্রমেই যেন হারিয়ে যাচ্ছে এই তেপান্তরের মাঠ। গ্রামের সবুজ স্নিগ্ধতায় যুক্ত হচ্ছে নতুন নতুন সব অনুষঙ্গ। একই সঙ্গে গ্রামাত্মা থেকে ঝরে যাচ্ছে নির্মল সৌন্দর্যের মণিমুক্তা। তবে সেই কষ্টের কথা জানাবো অন্য একদিন। আজ জানাবো সুজলা সুফলা শস্য শ্যামলা এই গ্রামের আশা জাগানিয়া এক ফসলের গল্প। আশা করব পুরোটা সময় সঙ্গেই থাকবেন। স্টেভিয়া, এটি গুল্ম জাতীয় একটি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম স্টেভিয়া রিবাউডিয়ানা। চিনির থেকে ৪০০ গুণ বেশি মিষ্টি হলেও স্টেভিয়াকে বলা হয় প্রাকৃতিক চিনি। তুলসীর মতো দেখতে এই সবুজ উদ্ভিদটি মধু গাছ বা চিনি পাতা নামেও পরিচিত। ৩ মাস পর পর সংগ্রহ করা যায় এই গাছের পাতা। আর গাছ থেকে ছিঁড়তে হয় চা পাতা বা তুলসী পাতার মতোই। এরপর তা শুকিয়ে গুঁড়ো করে ব্যবহার করতে হয়। তবে এর কাঁচা পাতাও গরম পানিতে দিলে পাওয়া যাবে চিনির মতোই মিষ্টি স্বাদ। এর ১ কেজি গুঁড়ো ৪০ থেকে ৫০ কেজি চিনির সমান। বিশ্বের প্রায় ১৫ কোটি মানুষ চিনির বিকল্প হিসেবে স্টেভিয়া ও এর নির্যাস ব্যবহার করে থাকেন।
1899 সালে পর্তুগাল ও ব্রাজিলের পাহাড়ি অঞ্চলে সন্ধান মেলে এই উদ্ভিদের। গত শতকের ৬০-এর দশকে এর চাষ শুরু করে চীন ও জাপান। এরপর এর চাষ শুরু হয় নেপাল ও ভারতের আসামে। ক্যালোরি না থাকায় এই ভেষজ উদ্ভিদ নিয়ন্ত্রণে রাখে রক্তের শর্করার পরিমাণ। তাই ডায়াবেটিকে আক্রান্ত অনেকেই এই পাতা খেয়ে থাকেন মিষ্টির বিকল্প হিসেবে। এটি নিয়মিত খেলে ক্যাভিটি ও দাঁতের ক্ষয় রোধ হয়, নিয়ন্ত্রণে থাকে ওজন, ভালো থাকে হার্ট। তবে এমন স্বাস্থ্য উপকারিতা থাকলেও উদ্ভিদটির পক্ষে বিপক্ষে রয়েছে নানান মত। কৃষি উদ্যোক্তা আতাউর রহমান রেন্টু জানান,
এটা আবাদটা খুবই সহজ করার জন্য। আর এটার আপনার সার খুবই কম লাগে, বিষ লাগে না বললে চলে।
এই অবস্থায় রাজশাহীতে স্টেভিয়ার চাষাবাদ বাড়াতে উদ্যোগী হয়েছে কৃষি বিভাগ। বর্তমানে রাজশাহীর কাশিয়াডাঙ্গা ও চারঘাটে চাষ হচ্ছে স্টেভিয়ার।
এটা মূলত আমরা তুলসী পাতা তুলি যেভাবে, সেভাবে পাতাটা কালেকশন করা লাগে। কালেকশনের পর এটা শুকিয়ে এটা আপনার আমরা মূলত বাড়িতে ব্লেন্ডারে গুঁড়া করছি, গুঁড়া করে ওটা পরিমাণ মতো ব্যবহার করা লাগে।
উৎপাদন খরচ কম, চাষাবাদ পদ্ধতিও সহজ। এটি সারা বছরই রোপণ করা সম্ভব। তাই অনেকে এখন নিজের জমিতে চিনির বিকল্প স্টেভিয়ার চাষ শুরু করেছেন।
গুঁড়া হলে এটা যে এটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাবেন না, পুরাটাই মানে চায়ের লিকারের মতো মিশে যায়।
এছাড়া চিনির পার্শ্ব প্রতিক্রিয়া থাকলেও স্টেভিয়ার তা নেই।
চিনির পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অনেক রোগের জন্য চিনি আমাদের বর্জনীয়, কিন্তু এটা মিষ্টি জাতীয় যাবতীয় খাবারে প্রয়োগ করা যায় এবং এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
এরই মধ্যে তারা নিয়েছেন টিস্যু কালচার পদ্ধতিতে স্টেভিয়ার চারা উৎপাদনের প্রশিক্ষণও। প্রতি কেজি কাঁচা অথবা শুকনো পাতার গুঁড়ো ২ থেকে ৪ হাজার টাকায় বিক্রি হচ্ছে বাজারে। বলা হচ্ছে, উচ্চ মূল্যের এই ফসল বাণিজ্যিকভাবে চাষ করলে প্রতি হেক্টর জমিতে লাভ হবে ৭ থেকে ৮ লাখ টাকা। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের উদ্যোগে স্টেভিয়ার পরীক্ষামূলক চাষাবাদে সফলতা এসেছে। তাই রাজশাহীতে বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করেছেন অনেক কৃষি উদ্যোক্তা।
এর উৎপাদন, বিপণন ও বাজার তৈরিতে কৃষি উদ্যোক্তাদের সর্বাত্মক সহযোগিতা করা হচ্ছে বলে জানান এই বৈজ্ঞানিক কর্মকর্তা।
আমাদের বিএসআরআই বায়োটেকনোলজি বিভাগ স্টেভিয়া নিয়ে 2001 সাল থেকে আমরা কাজ করছি। আজকে যে পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন, এটা করতে হলে আসলে আমাদের এতদিন কাজ করতে হয়েছে, গবেষণা করতে হয়েছে। এখন আমাদের মূল উদ্দেশ্য আমাদের এই গবেষণার ফলাফল আমরা কৃষকদের মাঝে পৌঁছে দিব এবং পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক যে সহযোগিতা আমরা সেটাই করব, তাদেরকে চারা দিয়ে এবং আদার্স যে লজিস্টিক সাপোর্ট আমাদের যতটুকু কন্ট্রোলে আছে আমরা যতটুকু দিতে পারি সেটা আমরা কৃষকদেরকে দিব। এবং দেওয়ার পরবর্তীতে কৃষক যেন সেটার একটা ভালো মার্কেট ক্রিয়েট করতে পারে সেই ব্যাপারে কৃষকদেরকে আমরা বুদ্ধি দিব, পরামর্শ দিব কীভাবে করতে পারে। বাংলাদেশে অনেক জায়গায় স্টিভিয়ার এখন মার্কেটিং হচ্ছে। এখন যেটা আমি বলতে চাই, যে কোনো নতুন ক্রপ যখন আপনারা করবেন বা কৃষক ভাইরা করবে, কিছু স্ট্রাগল আসবে, সেখানে কিছু ঝামেলা হবে, কিছু ক্রেতা পাওয়া যাবে না, কিন্তু আস্তে আস্তে সেটাতে কৃষককে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, আমাদেরকে পরামর্শ দিতে হবে। এবং আশা করি স্টিভিয়ার যে ভবিষ্যৎ সেটা অনেক সম্ভাবনাময় বাংলাদেশে। কারণ আমাদের চিনি যে একটা বিশাল একটা বিষয় যে ডায়াবেটিস যারা পেশেন্ট আছে তারা কিন্তু চিনি খেতে পারে না। সেক্ষেত্রে স্টিভিয়া যদি একটা মার্কেট ক্রিয়েট হয়, সেই ক্ষেত্রে কিন্তু কৃষকদের একটা বড় উদ্যোক্তা ক্রিয়েট করার একটা সুযোগ আমাদের প্রতিষ্ঠান থেকে আছে এবং এই সুযোগটা আমরাও কৃষকদের দিতে চাই। আশা করব কৃষক ভাইরা আমাদের এই সুযোগটা নেবেন এবং আমরা সর্বত্র সহযোগিতা আমাদের বিভাগ থেকে করে যাব।
চিনির চেয়ে ৪০ গুণ বেশি মিষ্টি হলেও স্টেভিয়া নিরাপদ এবং প্রাকৃতিক, তাই শরীরের জন্য ক্ষতি করবে না বলে জানান বিএসআরআই এর মহাপরিচালক।
স্টেভিয়া হচ্ছে একটি মিষ্টি জাতীয় গাছ, যে গাছের পাতা চিনির চেয়েও 30 থেকে 40 গুণ বেশি মিষ্টি। আর যদি আমরা এটাকে স্টিভিওসাইড এক্সট্রাক্ট করে এটাকে আমরা আনতে পারি, তাহলে সেটা হলো চিনির চেয়ে 300 গুণ বেশি মিষ্টি হবে। কিন্তু একটি আপনাদের জন্য মেসেজ হলো যে স্টেভিয়া খেলে ডায়াবেটিসের রোগীরও কোনো শরীরের ক্ষতি হবে না, কারণ যত মিষ্টিই হোক কিন্তু আমাদের শরীরে এটা অ্যাবজর্ব করবে না। ফলশ্রুতিতে আমরা ডায়াবেটিসের রোগী হোক, মিষ্টি বিমুখ লোক হোক, আমরা এটা খেতে পারি। যদি আমরা কৃষক ভাইরা যাচ্ছেন কিংবা আমাদের কৃষক ভাই ছাড়াও যারা আমরা কনজিউমার পর্যায়ে চা খাই কিংবা মিষ্টি খাই, যে সেই ক্ষেত্রে এই স্টেভিয়া তৈরি করি, স্টিভিয়াটাকে আমরা এই বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার তৈরি করার জন্য, চা খাওয়ার জন্য সকল ক্ষেত্রে ব্যবহার করা যাবে, যা প্রাকৃতিক, এটা শরীরের জন্য ক্ষতি করবে না। এই মিষ্টির ব্যবহার ছাড়াও অনেক শরীরে উপকার বয়ে আনবে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো যা। এবং দেখা যাচ্ছে যে টাকা খরচ করি চিনি কিনতে আমার হবে না, প্রত্যেকে আমরা বাড়ি থেকেই চিনির একটা উৎস তৈরি করতে পারবো।
কৃষি কর্মকর্তারা বলছেন, দেশের আবহাওয়া ও জলবায়ু স্টেভিয়া চাষের জন্য উপযোগী, তাই চারা রোপণের পরপরই বেড়ে উঠছে এই গাছ।